জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel GS master class. আর আজকে আমরা নিয়ে এসেছি WBP অর্থাৎ বা কেপি স্পেশাল, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট GK বা জিএস, টোটাল কোশ্চেন যেটা হচ্ছে সেটা হচ্ছে 30, টোটাল কোশ্চেন 30টি। তাহলে এখানে যে প্রশ্নগুলি আলোচনা করা হচ্ছে সেগুলো হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা, মেনলি এই WBP KP বা এই লেভেলের যে এক্সাম আছে এই বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে এখানে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে ভিডিওটি কেমন লাগলো, ঠিক আছে? তো চলে শুরু করি প্রথম প্রশ্ন দিকে। তাহলে প্রথম প্রশ্ন বলা আছে, আচ্ছা প্রথম প্রশ্নটা বলা আছে যে ভারতের সংবিধান, এই যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়, ঠিক আছে? তাহলে এখানে কার্যকরের কথা বলা আছে, ভারতের সংবিধান কবে কার্যকর হয়। চারটে অপশন দেওয়া আছে, 15 আগস্ট 1947, 26শে জানুয়ারি 1950, আর 2রা অক্টোবর 1948, আর অপশন ডি দেওয়া আছে 14 নভেম্বর 1950। তাহলে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর আমরা দেখে নিচ্ছি, এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশান বি, ঠিক আছে? অপশান বি হয়ে যাচ্ছে এর সঠিক উত্তর, ঠিক আছে? তাহলে একটু দেখে নিই, যদি কার্যকরের কথা বলে, যদি গৃহীত হওয়ার কথা বলে, তাহলে সেক্ষেত্রে আমরা এটা হয়ে যাবে কি, গৃহীত হওয়ার কথা বললে সেটা হয়ে যাচ্ছে 26 নভেম্বর, ঠিক আছে? 26 নভেম্বর 1949, 26 নভেম্বর 1949। আর যদি অ্যাক্টেড বা কার্যকর কথা বলা হয়, ঠিক আছে, অ্যাক্টেড বা কার্যকরের কথা যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে 26 জানুয়ারি 1950, ঠিক আছে? তাহলে দুটো এখানে বলে রাখলাম, যদি গৃহীত হওয়ার কথা বলে তাহলে 26 নভেম্বর 1949, আর কার্যকরের কথা বললে সেটা হয়ে যাবে 1950, কিন্তু সেটা নভেম্বরটার জায়গায় হয়ে যাবে কখন? জানুয়ারি, ঠিক আছে? এরপর আসছি 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন বলা আছে যে পরিকল্পনা কমিশন, ঠিক আছে, পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? যেটা আজকে পরিকল্পনা কমিশনের নাম চেঞ্জ হয়ে গেছে, আজকে হয়ে গেছে সেটা কি নীতি আয়োগ। তাহলে এই যে পরিকল্পনা কমিশন আছে, এই পরিকল্পনা কমিশনটি কবে গঠিত হয়, ঠিক আছে? চারটে অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবে এবং অবশ্যই তোমরা জানাবে যে টোটাল যে 30টি প্রশ্ন দেওয়া আছে এই 30টি প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেওয়া আছে চারটে অপশন, 1947, 1950, 1951, 1952, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর কী হবে সেটা তোমরা অবশ্যই প্রথমে নিজেরা করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1950, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1950, অপশান বি, ঠিক আছে? একটু বলে রাখি যে পণ্ডিত জে এল নেহরু বা পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে 1950 সালে এই পরিকল্পনা কমিশন গঠিত হয়। কার নেতৃত্বে? পণ্ডিত নেহরু, ঠিক আছে, পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে। এরপর আসছি 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলা আছে যে হরপ্পা সভ্যতা, যেটাকে আমরা হারাপ্পান সিভিলাইজেশনও বলি বা বা সিন্ধু সভ্যতা, ঠিক আছে। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত ছিল? ঠিক আছে, চারটে অপশান আছে, গঙ্গা, সিন্ধু, যমুনা, নর্মদা। তবে পরীক্ষায় হরপ্পা সভ্যতাই আসবে, কারণ যদি বলে যে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত ছিল সেক্ষেত্রে কিন্তু হরপ্পা সভ্যতায় আসবে, কারণ কি এখানে নদী আমরা পেয়ে যাচ্ছি কি সিন্ধু নদী। কোন নদী? সিন্ধু নদী, ঠিক আছে। পরীক্ষা যদি আসে যে হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কার কে করেছিল, তাহলে সেটা হয়ে যাচ্ছে কি সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কার হচ্ছে দয়ারাম সাহানি, ঠিক আছে। এরপরে আসছি, এরপরে আমরা চলে আসছি 3 নম্বর প্রশ্নতে। ঠিক আছে, পরবর্তী প্রশ্নতে আমরা 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন বলা আছে যে বজ্রযান, এই যে বজ্রযান বলছে কোন ধর্মের শাখা, ঠিক আছে। তাহলে বজ্রযান হচ্ছে কোন ধর্ম ব্রাঞ্চ অর্থাৎ শাখা, ঠিক আছে। চারটা অপশন দেওয়া আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম। সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি বৌদ্ধ ধর্ম। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বৌদ্ধ ধর্ম, ঠিক আছে। তাহলে বজ্রযান যেটা হচ্ছে একটি শাখা যা তন্ত্র যোগ পদ্ধতির ওপর, তন্ত্র ও যোগ পদ্ধতির উপর ভিত্তি করে উঠেছিল, ঠিক আছে, ভিত্তি করে। এরপরে আসছি 5 নম্বর। 5 নম্বর বলা আছে যে ভারতের রাজধানী কবে দিল্লিতে স্থানান্তরিত হয়? তাহলে প্রথমে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় কত সালে সেটা বলা হচ্ছে। চারটে অপশন দেওয়া আছে, 1911, 1919, আচ্ছা এখানে 9টা হয়ে যাবে, এটা 19 হবে, ঠিক আছে। তারপরে বলা আছে 1947, 1950। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেবো, সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1911, ঠিক আছে, 1911। তাহলে কোথা থেকে কোথায়? না কলকাতা থেকে দিল্লি, কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় সেটা হচ্ছে 1911, ঠিক আছে। সেই সময় কার সময়কালে যদি বলে তাহলে সেটা হয়ে যাচ্ছে কি লর্ড হার্ডিঞ্জ। এটা কোনো কোনো সময় পরীক্ষায় দিয়ে দেয়, লর্ড হার্ডিঞ্জ, লর্ড হার্ডিঞ্জের সময়কালে, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা, ঠিক আছে, লর্ড হার্ডিঞ্জের সময়কালে সেটা হচ্ছে 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। এরপর আসছি 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলা আছে ভারতের প্রথম উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইটের নাম কি? ভারতের প্রথম উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইটের নাম কি? চারটা অপশন দেওয়া আছে, Akash, Aryabhata, INSAT 1B and D দেওয়া আছে ভুস্কান। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? আমরা সবাই জানি এটা, যে এটা হয়ে যাচ্ছে কি আর্যভট্ট, ঠিক আছে, তাহলে এটা সম্পর্কে একটু দেখে রাখি। এই যে আর্যভট্ট যেটা বলা আছে 1975 সালে, ঠিক আছে, 1975, 1975 সালে সোভিয়েত ইউনিয়নের সাহায্যে উৎক্ষেপণ করা হয়েছিল। আজকের দিনে যেটা রাশিয়া, সেটা সেই সময় ছিল কি সোভিয়েত ইউনিয়ন। তাহলে এই সোভিয়েত ইউনিয়নের সাহায্যে উৎক্ষেপণ করা হয়েছিল, এটা মনে রাখবে। কোনো কোনো সময় পরীক্ষা দিয়ে দেয় যে কার সাহায্যে উৎক্ষেপণ করা হয়েছিল এবং সালটা দিয়ে দেয়, তাহলে সোভিয়েত ইউনিয়নের সাহায্যে উৎক্ষেপণ করা হয়, উৎক্ষেপণ করা হয়েছিল, ঠিক আছে, উৎক্ষেপণ করা হয়েছিল। সালটা মনে রাখবে 1975, ঠিক আছে। এরপর আসছি 7 নম্বর। 7 নম্বর বলা আছে যে ভারতের সংবিধান রচনার কাজে কত বছর সময় লেগেছিল, ঠিক আছে, কত বছর সময় লেগেছিল। তো ভারতের সংবিধান রচনার কাজে এই যে ড্রাফটিং অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, এক্ষেত্রে কত বছর সময় লেগেছিল? প্রথম অপশান দেওয়া আছে 1 বছর 6 মাস, অপশান বি দেওয়া আছে 2 বছর 11 মাস 18 দিন, অপশান সি দেওয়া আছে 3 বছর 2 মাস, অপশান ডি দেওয়া আছে 5 বছর। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে 2 বছর 11 মাস 18 দিন, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশান বি, অপশান বি। এরপরে আসছি 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বলা আছে যে সবুজ বিপ্লবের জনক কে, ঠিক আছে, সবুজ বিপ্লবের জনক কে, যেটাকে আমরা বলি কি গ্রিন রেভলিউশন, ঠিক আছে। তাহলে এটা হবে কি father of green revolution কাকে বলা হয়? MS Swaminathan, Rajiv Gandhi, Manmohan Singh, Mahatma Gandhi. তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে MS Swaminathan, ঠিক আছে, MS Swaminathan. এরপরে আসছি 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন বলা আছে যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত মিনিট? তাহলে সূর্য থেকে যে পৃথিবীতে সময় আসে এক্ষেত্রে আলো লাগে কত মিনিট? চারটে অপশন দেওয়া আছে, 5 minute, 8 minute 20 second, option C 10 minute, option D 15 minute. তাহলে এটা যেটা অ্যাপ্রক্স সেটা হচ্ছে কত? 8 মিনিট 20 সেকেন্ড, ঠিক আছে, 8 মিনিট 20 সেকেন্ড, অপশন সি 8 minute 20 second, এটা হচ্ছে সরি অপশন বি। এরপরে আসছে 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলা আছে যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ সংগঠিত হয় কবে, ঠিক আছে। তাহলে এখানে বলা আছে কি দ্বিতীয় পানিপথের যুদ্ধ, ঠিক আছে, 1526, 1556, 1761 আর 1610। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কখন? 1556, ঠিক আছে। কার কার মধ্যে হয়েছিল? এটা হয়েছিল আকবর ও এটা হেমচন্দ্র, অর্থাৎ হেমচন্দ্রের মধ্যে, ঠিক আছে। কোনো কোনো পরীক্ষায় এটা হিমু থাকে, হিমু থাকে।
মধ্যে, ঠিক আছে। আর 1526 হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধ, বাবর ও ইব্রাহিম লোদি, ঠিক আছে। আর এই যে 1761 যেটা আছে এটা হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ, ঠিক আছে, মারাঠা ও আহমদ শাহ আবদালির মধ্যে, ঠিক আছে। তাহলে প্রথম পানিপথের যুদ্ধ হয়ে গেল, আমরা এটা হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধ, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় পানিপথের যুদ্ধ, আর এটা হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ, ঠিক আছে। এরপর আসছি 11 নম্বর। 11 নম্বর প্রশ্নতে বলা আছে যে ভারতের সংবিধানের প্রস্তাবনা, যেটাকে আমরা বলি কি প্রিএম্বল, এ সেকুলার শব্দটি, সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ, ঠিক আছে, সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয় কবে, ঠিক আছে। তাহলে ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, এই প্রস্তাবনাতে সেকুলার শব্দটি যুক্ত হয় কত সালে, ঠিক আছে। চারটে অপশন দেওয়া আছে, 1950, 1976, 1962, 1985। সঠিক উত্তর কী হয়ে যাবে? তাহলে সঠিক উত্তর হচ্ছে 1976 সালে, অপশান বি, ঠিক আছে, 1976 সালে, ঠিক আছে, অপশান বি। তাহলে যদি বলে যে কততম সংশোধনের মাধ্যমে, তাহলে সেটা হয়ে যাচ্ছে কি 42তম, ঠিক আছে, 42তম সংশোধনের মাধ্যমে, ঠিক আছে। তাহলে এখানে 42তম সংশোধনের মাধ্যমে সালটা হচ্ছে 1976। এখানে দুটি শব্দ যোগ হয়, একটি হচ্ছে কি সেকুলার অ্যান্ড সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক, ঠিক আছে। এরপর আসছি 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নতে বলা আছে যে ভারতীয় জাতীয় কংগ্রেস, যেটাকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি বলছি আমরা, ঠিক আছে, আইএনসি বা জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস এর প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তো প্রথম অধিবেশনের কথা বলেছে the first সেশনের কথা বলেছে। তাহলে কলকাতা, মুম্বাই, মাদ্রাজ, লখনৌ। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি মুম্বাই, ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে মুম্বাই, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে কত সালে যদি বলে 1885 সালে, ঠিক আছে। প্রথম সভাপতি কে ছিলেন কে? উমেশচন্দ্র উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, ঠিক আছে। এরপরে আসছি প্রথম সভাপতি, 13 নম্বর। 13 নম্বর প্রশ্নতে বলা আছে যে ইলেকট্রন এর আবিষ্কারক কে? ঠিক আছে, তাহলে এটা বলছে যে ইলেকট্রনের আবিষ্কারক কে? অপশন দেওয়া আছে Rutherford, J J Thomson, Chadwick, Bohr, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর এক্ষেত্রে হয়ে যাচ্ছে কি J J Thomson, J J Thomson electron আবিষ্কার করেন, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি। এরপর আসছি 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন বলা আছে কি হুমায়ুন নামা। তাহলে এই হুমায়ুন নামা যেটা আছে কাব্য, এটা কার রচনা? ঠিক আছে, তাহলে হুমায়ুন নামা কার রচনা? তাহলে সঠিক উত্তর কী হবে? আবুল ফজল নাকি জাহানারা নাকি গুলবাদন বেগম না বেগম রোকেয়া? তাহলে তোমরা নিজেরা করার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি গুলবাদন বেগম, গুলবাদন বেগম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর option C, option C Gulbadan Begum. তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের স্কোর কত হচ্ছে, 30টি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে। এরপর আসছি 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন বলা আছে যে পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস আছে? ঠিক আছে, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস আছে? চারটে অপশন দেওয়া আছে, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, নাইট্রোজেন ইয়া আর্গন, ঠিক আছে। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কত হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি নাইট্রোজেন। অ্যাপ্রক্স কত পার্সেন্ট আছে? তাহলে অ্যাপ্রক্স যেটা বলা আছে সেটা হচ্ছে কত? 78%, ঠিক আছে, এটা অ্যাপ্রক্স, ঠিক আছে, একটু এদিক ওদিক হবে, সেজন্য আমরা অ্যাপ্রক্স লিখছি 78%। 16 নম্বর, 16 নম্বর প্রশ্নতে বলা আছে যে বন্দে মাতরম, তাহলে এই যে বন্দে মাতরম গানটি যেটা আছে কোন উপন্যাস থেকে নেওয়া? ঠিক আছে, তাহলে বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া? চারটে অপশন দেওয়া আছে, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী, কপালকুণ্ডলা। সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি আনন্দমঠ, অপশান এ। কার লেখা? না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। এরপর আসছি 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্ন বলা আছে ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এর প্রথম গাওয়া হয় কোন অধিবেশনে? অর্থাৎ ভারতের যে জাতীয় সঙ্গীত জনগণমন, এই গানটি প্রথম গাওয়া হয় কংগ্রেসের কোন অধিবেশনে? ঠিক আছে, অর্থাৎ কোন সেশনে এই জাতীয় সঙ্গীত জনগণমন গানটি গাওয়া হয় প্রথম? ঠিক আছে, চারটি অপশন দেওয়া আছে, কলকাতা, বোম্বে, লখনৌ, মাদ্রাজ, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কলকাতা 1911, ঠিক আছে। কলকাতাতে তো আরও সেশন হয়েছিল, কিন্তু কলকাতার 1911 সালে যে সেশনটা হয়, ঠিক আছে, তাহলে সেইখানে অধিবেশনে এই জনগণমন প্রথম গানটি গাওয়া হয়, ঠিক আছে। এরপরে আসছি 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন বলা আছে যে স্বরাজ দল, ঠিক আছে, এই স্বরাজ দল প্রতিষ্ঠা করেন কি? চারটে অপশন দেওয়া আছে। স্বরাজ দল প্রতিষ্ঠা করেন কে? চারটে অপশন দেওয়া আছে। তো একটা প্রথম option Mahatma Gandhi, option B Motilal Nehru ও C R Das, option C BG Tilak অর্থাৎ বালগঙ্গাধর তিলক, আর অপশন ডি হচ্ছে লালা লাজপত রায়। সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি মতিলাল নেহরু ও সি আর দাস অর্থাৎ চিত্তরঞ্জন দাস। ঠিক আছে, তাহলে এটা কত সালে যদি গঠিত হয় জিজ্ঞাসা করে তাহলে সেটা হয়ে যাবে কি 1923 সালে। কত সালে? 1923 সালে। ঠিক আছে, 1923 সালে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। এরপরে আসছি 19 নম্বর। তাহলে এই যে 19 নম্বর বলা আছে যে কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের মধ্যে দিয়ে যায় না, তাহলে না বলেছে এখানে, ঠিক আছে, যে কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ যেটাকে আমরা বলি কি tropic of cancer, tropic of cancer, ঠিক আছে। তাহলে এই যে কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের মধ্যে দিয়ে বা ওপর দিয়ে যায় না, ঠিক আছে, তাহলে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি উত্তরপ্রদেশ। ঠিক আছে, তাহলে এই যে কর্কট ক্রান্তি রেখা বা ভারতের যে ভূগোলের যে পরিচিতি, এই পরিচিতি সম্পর্কে একটা ক্লাস অলরেডি এই চ্যানেলটার মধ্যে আপলোড করা আছে, এবং তাছাড়া যে সেই চ্যাপ্টার সম্পর্কে কোয়েশ্চেন অ্যান্সার এমসিকিউ সেটা অলরেডি এই চ্যানেলটার প্লে লিস্টে আপলোড করা আছে Geography সেকশনে, সেটা দেখে না থাকলে অবশ্যই দেখে নিও। এছাড়া আমি সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তো একদম পুরো ম্যাপ দিয়ে বোঝানো আছে, তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, তো এটা হয়ে যাচ্ছে কি উত্তরপ্রদেশ, এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান ডি। ঠিক আছে, এটা বলেছে কোন রাজ্যের মধ্যে দিয়ে যায় না। ঠিক আছে, এরপর আসছি, আচ্ছা টোটাল যদি বলে যে কতগুলি স্টেটের মধ্যে দিয়ে যায়, টোটাল হবে কত, কটি? 8টি স্টেটের মধ্যে দিয়ে যায়। ঠিক আছে, 8টি স্টেটের মধ্যে দিয়ে যায়। আচ্ছা, এবারে আসছে কোশ্চেন নম্বর 20, বলা হচ্ছে কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? ঠিক আছে, তাহলে কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? তাহলে এটা হয়ে যাবে কি সঠিক উত্তর কী হবে, CO2 নাকি N2O নাকি SO2 নাকি NO2? তাহলে এটা যেটা হয়ে যাচ্ছে সেটা হবে কি ডাইনাইট্রাস অক্সাইড, অর্থাৎ অপশান বি। ঠিক আছে, এটা হবে ডাইনাইট্রাস অক্সাইড, তাহলে এটা হয়ে যাচ্ছে কি অপশান বি। ঠিক আছে, লাফিং গ্যাস। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন বলা আছে যে সত্যশোধক সমাজ, তাহলে এই যে সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? ঠিক আছে, চারটে অপশন দেওয়া আছে, জ্যোতিবা ফুলে, বাবা সাহেব আম্বেদকর, স্বামী বিবেকানন্দ, অপশন ডি আছে লালা লাজপত রায়। তাহলে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে জ্যোতিবা ফুলে। তাহলে জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠা করেন কি সত্যশোধক সমাজ। কত সালে যদি বলা হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে কত? 1873।
1873 সালে তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য কী ছিল? সমাজের নিম্নবর্গের মানুষের, আচ্ছা, নিম্নবর্গের মানুষের উন্নতির জন্য, নিম্নবর্গের মানুষের মধ্যে চেতনা জাগরণের জন্য, ঠিক আছে। এরপর আসছি 22 নম্বর। 22 নম্বর বলা আছে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মূল লক্ষ্য কী ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ যেটাকে আমরা কি বলি 5 ইয়ার প্ল্যান, ঠিক আছে, 5 ইয়ার প্ল্যান। তাহলে এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? চারটে অপশন দেওয়া আছে, কৃষি উন্নয়ন, শিল্পায়ন, বিজ্ঞান ও প্রযুক্তি, কর্মসংস্থান। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কৃষি উন্নয়ন, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে কৃষি উন্নয়ন, অপশন এ। তাহলে এই যে যদি সালটা জিজ্ঞাসা করে তাহলে সালটা হয়ে যাবে 1951 থেকে 56 সাল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল যদি বলে তাহলে 1951 থেকে 1956, ঠিক আছে। এর মূল উদ্দেশ্যই ছিল কৃষি ও সেচ ব্যবস্থার উন্নয়ন, কৃষি ও সেচ ব্যবস্থার উন্নয়ন, ঠিক আছে। এরপর আসছি 23 নম্বর বলা আছে যে ভারতের দীর্ঘতম নদী কোনটি? ঠিক আছে, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে, এটা আমরা সবাই জানি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে গঙ্গা। যদি ই বলে তাহলে হয়ে যাচ্ছে কি 25 25 কিলোমিটার, ঠিক আছে। এরপরে 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন বলা আছে যে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ঠিক আছে, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তাহলে চারটে অপশন দেওয়া আছে, vitamin A, vitamin B, vitamin C, vitamin D. তাহলে সঠিক উত্তর হবে কি ভিটামিন এ, ঠিক আছে, ভিটামিন এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাহলে এটা হয়ে যাচ্ছে কি অপশন এ। ভিটামিন ডি এর অভাবে যেটা পরীক্ষায় বারবার আসে সেটা হচ্ছে রিকেট বা রিকেট, এগুলো পরীক্ষায় বারবার আসে। আর ভিটামিন সি, স্কারভি, এগুলো দেখে রাখবে তোমরা, ঠিক আছে, এগুলো পরীক্ষায় বারবার আসে যে স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়, তো vitamin C, vitamin D, ricket. এরপর আসছি 25 নম্বর। 25 নম্বর বলা আছে যে চোখের কোন অংশ আলো নিয়ন্ত্রণ করে? ঠিক আছে, এটা বারবার পরীক্ষায় আসা প্রশ্ন, চোখের কোন অংশ আলো নিয়ন্ত্রণ করে? তাহলে লেন্স, রেটিনা, আইরিস, কর্নিয়া। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি আইরিস, সঠিক উত্তর হচ্ছে আইরিস, ঠিক আছে। তাহলে অপশান সি, অপশান সি। তাহলে চোখের কোন অংশ আলো নিয়ন্ত্রণ করে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি আইরিস। 26 নম্বর প্রশ্ন বলা আছে যে চিপকো আন্দোলন, ঠিক আছে, কোথায় শুরু হয়েছিল? চিপকো আন্দোলন কোথায় শুরু হয়েছিল? তাহলে উত্তরাখণ্ড, বিহার, মহারাষ্ট্র, গুজরাট। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি উত্তরাখণ্ড। আর এই চিপকো আন্দোলনের নেতার মধ্যে নাম যদি বলে তাহলে সেটা হয়ে যাবে কি একটা ফেমাস নাম, সুন্দরলাল বহুগুণা। ঠিক আছে, এরপরে আসছি 27। 27 বলছে যে পৃথিবীর অক্ষের হেলন কোণ কত, অর্থাৎ পৃথিবী তার অক্ষ যেটা আছে অক্ষ থেকে কত ডিগ্রি হেলে আছে, ঠিক আছে। তাহলে সেটা অ্যান্সার কী হবে? একটা বলা আছে 23 ডিগ্রি 30 মিনিট, 22 ডিগ্রি 56 মিনিট, আর একটা বলা আছে কত 25 ডিগ্রি, আর একটা বলা আছে 21 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি? সঠিক উত্তর এটা হয়ে যাচ্ছে অপশান এ, ঠিক আছে, অপশান এ। তাহলে এটা পরীক্ষায় আসা কোশ্চেন যে পৃথিবী তার অ্যাক্সিস বা অক্ষরেখা থেকে কত ডিগ্রি হেলে আছে বা তার হেলন কোণ কত, যে হেলেছে তার হেলন কোণটা কত, সেটা হচ্ছে কি 23 ডিগ্রি 30 মিনিট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অপশান এ কারেক্ট অ্যান্সার। এরপরে 28 বলা আছে গঙ্গা ও যমুনার মিলনস্থল কোথায়? এটাও বারবার পরীক্ষায় আসা প্রশ্ন, গঙ্গা ও যমুনার মিলনস্থল কোথায়? তাহলে কোথায় গঙ্গা ও যমুনা নদী এক জায়গায় মিলিত হয়েছে, ঠিক আছে। তাহলে চারটে অপশান আছে, বারাণসী, অযোধ্যা, প্রয়াগরাজ, কানপুর। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রয়াগরাজ, ঠিক আছে। যেটা আগে এর নাম ছিল কি এলাহাবাদ, ঠিক আছে, কিন্তু বর্তমানে আমরা এটাকে প্রয়াগরাজই পড়বো। পরীক্ষায় আসলে এলাহাবাদ আসবে না, প্রয়াগরাজ আসবে, ঠিক আছে। তো অনেকেই হয়তো আগের বইয়ে এলাহাবাদ ছিল, তো এলাহাবাদ পড়েছো, সেই জন্যই এটা বললাম যে এর আগের নাম ছিল এলাহাবাদ, এখন নাম চেঞ্জ হয়েছে প্রয়াগরাজ। তো এটা আমরা প্রয়াগরাজই পড়বো, কারণ পরীক্ষায় এলাহাবাদ আসবে না, পরীক্ষায় আসলে প্রয়াগরাজ আসবে। 100% পরীক্ষায় আসলে প্রয়াগরাজই আসবে, এলাহাবাদ আসবে না। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন বলা আছে ধর্মনিরপেক্ষতা শব্দটি সংবিধানে যুক্ত হয় কোন সংশোধনীতে, ঠিক আছে। তাহলে এটা আগে একবার দেওয়া হয়েছে কোশ্চেনটি যে ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানে যুক্ত হয় কোন সংশোধনীতে, তাহলে সেটা সঠিক উত্তর কী হবে? তোমরা অবশ্যই এটা করতে পারবে। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি 42তম সংশোধন, 42তম সংশোধন, যেটা হচ্ছে কত সালে? 1976 সালে, ঠিক আছে। এরপর আসছি 30 নম্বর প্রশ্ন। 30 নম্বর প্রশ্ন বলা আছে সোডিয়াম ধাতু সংরক্ষিত থাকে, তাহলে সোডিয়াম অর্থাৎ Na, ঠিক আছে। এই যে সোডিয়াম ধাতু সংরক্ষিত থাকে জলে, কেরোসিনে, বায়ুতে, অ্যাসিডে, তাহলে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হবে আমরা জানি সোডিয়াম ধাতু কেরোসিনে সংরক্ষিত থাকে, কারণ কি যদি জলের মধ্যে বা সোডিয়াম জলের সাথে বিক্রিয়া করে তাই কেরোসিনে রাখা হয়, ঠিক আছে। সোডিয়াম যেটা হচ্ছে এই যে সোডিয়াম অর্থাৎ Na, sodium অর্থাৎ Na জলের সাথে বিক্রিয়া করে, জলের সাথে বিক্রিয়া করে, তাই আমরা কেরোসিনে সংরক্ষণ করে রাখি, ঠিক আছে। এরপরে আজকের লাস্ট প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কোন আন্দোলনের সময় ঘটেছিল? ঠিক আছে, এটা থাকছে কি হোমওয়ার্ক, ঠিক আছে, যে চৌরি চৌরা কোন আন্দোলনের সময় ঘটেছিল। একটা অপশান আছে অসহযোগ আন্দোলন, ঠিক আছে, আর অপশান বি দেওয়া আছে সিভিল ডিসওবিডিয়েন্স অর্থাৎ আইন অমান্য আন্দোলন, এটা লিখে দিচ্ছি আইন অমান্য আন্দোলন, ঠিক আছে। অপশান সি দেওয়া আছে ভারত ছাড়ো আন্দোলন, অপশান ডি দেওয়া আছে বঙ্গভঙ্গ আন্দোলন, ঠিক আছে। তাহলে এটার উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, এটা হোমওয়ার্ক থাকলে এটা অবশ্যই কমেন্টে জানাবে যে চৌরি চৌরা ঘটনা কোন আন্দোলনের সময় ঘটেছিল, ঠিক আছে। তো এখানেই আমরা শেষ করছি, thank you. এবং তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে শেষ করছি, আমরা প্রত্যেক দিন, ঠিক আছে, এভাবেই যে জিএস যেটা আছে মোস্ট ইম্পর্টেন্ট লাস্ট মোমেন্টের সেরা প্রশ্ন উত্তর নিয়ে আসবো, যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই খুবই উপযোগী হবে। তো এখানে শেষ করছি, জয় হিন্দ।